রাজ্যে গ্রেপ্তার হলো গাঁজা পাচারের মাস্টারমাইন্ডদের একটি চক্র। কুমারঘাট পুলিশের জালে এখন গাঁজা পাচারের এই মাস্টারমাইন্ডরা। অ্যাম্বুলেন্সে করে গাঁজা পাচারের সময় গাঁজা সহ ধৃতদের জবানবন্দি মূলে চার মাস্টারমাইন্ডকে জালে তুলতে সক্ষম হয়। ধৃতদের আদালতে পাঠিয়েছে পুলিশ।
রাজ্য পুলিশের জালে এবার গ্রেপ্তার গাঁজা পাচারের মাস্টার মাইন্ডদের একটি চক্র। দুই গাঁজা পাচারকারীকে জিজ্ঞাসাবাদ চালিয়ে পুলিশ গ্রেপ্তার করে নেশা বাণিজ্যের মাস্টার মাইন্ডদের একটি চক্রকে। অ্যাম্বুলেন্সে গাঁজা পাচারের ঘটনায় তদন্তে নেমে সাফল্য পেল কুমারঘাট থানার পুলিশ। ভুয়ো অ্যাম্বুলেন্সে করে গাঁজা পাচারের ঘটনায় 24 ঘন্টার ব্যবধানে পুলিশের জালে গাঁজা পাচারের মূল জায়গা। ধৃতদের গ্রেপ্তার করে আদালতে পাঠিয়েছে পুলিশ। উল্লেখ্য, গত বুধবার সূত্রের খবরের ভিত্তিতে সোনামুড়া থেকে অসম যাবার পথে কুমারঘাটে একটি ভুয়ো অ্যাম্বুলেন্সকে আটক করে কুমারঘাট থানার পুলিশ। গাড়ির ভেতরে তল্লাশিতে পুলিশ উদ্ধার করে 272 কেজি শুকনো গাঁজা সহ গ্রেপ্তার করে দুই পাচারকারীকে। পরবর্তীতে টানা পুলিশি জেরার মুখে অভিযুক্তদের মুখে উঠে আসে আরও চার পাচারকারী তথা গাঁজা সাম্রাজ্যের চার মাস্টারমাইন্ডদের নাম। অভিযুক্তদের নাম বেরিয়ে আসতে তাদের খোঁজে মাঠে নামে কুমারঘাট থানার পুলিশ। পরে মুঙ্গিয়াকামী থানা এলাকা থেকে চার অভিযুক্তকে একটি বিলাসবহুল গাড়ি সমেত গ্রেপ্তার করে কুমারঘাট থানা পুলিশ। অভিযুক্তদের আদালতে পাঠিয়েছে পুলিশ। কুমারঘাট থানার ওসি শঙ্কর সাহা জানিয়েছেন, অভিযুক্তরা প্রত্যেকে সোনামুড়ার বাসিন্দা। ধৃতদের রিমান্ডে এনে ঘটনার পেছনে আরও কেউ জড়িত আছে কিনা তা জানার চেষ্টা করবে পুলিশ।
গতকালকে যে সোনামুড়ার দুজন লোককে অ্যারেস্ট করছিলাম, যারা অ্যাম্বুলেন্স দিয়ে গাঁজা নিয়ে যাচ্ছিল, তাদেরকে অ্যারেস্ট করার পর যখন আমরা তাদেরকে ইন্টারোগেশন করি, তখন তারা আরও চারজনের নাম বলেছিল, ঠিক আছে। এরপর আমরা ওই চারজনকে আমরা ট্রেস আউট করি এবং মুঙ্গিয়াকামী থানার বড়বাবুর সহায়তায় আমরা বাকি চারজনকে আজকে জালে তুলতে সক্ষম হয়েছি। এরপর তাদেরকে আমরা আমাদের কাস্টাডিতে এনেছি, অ্যারেস্ট করেছি এবং আজকে আমরা তাদেরকে কৈলাসহর কোর্টে ফরওয়ার্ড করেছি এবং আগামীকালকে তারা আমাদের এখানে রিমান্ডে আসবে। রিমান্ডে আসার পর আমরা তাদেরকে আরও জিজ্ঞাসাবাদ করব এবং এই ঘটনার সাথে আর কে কে জড়িত আছে সে ব্যাপারটা আমরা তুলে ধরব। আর যে চারজনকে অ্যারেস্ট করছি তাদের নাম হলো ইমান হোসেন, মামুন হোসেন, আমজাদ হোসেন এবং জামাল মিয়া। এই চারজনের বাড়ি সোনামুড়া, সোনামুড়া সাব ডিভিশন। হ্যাঁ, তাদের কাছ থেকে আমরা একটা গাড়ি সিজ করেছি, একটা মারুতি Suzuki Fronx car, TR 03R 0413। এই গাড়িটা ব্যবহার করে তারা এই নেশা বাণিজ্যের সাথে যুক্ত ছিল, ব্যবসা চালিয়ে যাচ্ছিল এই গাড়িটা ব্যবহার করে।
এদিকে নেশা সামগ্রীর আমদানি রপ্তানি রুখতে বর্তমানে পুলিশ যতই কঠোর হবার চেষ্টা করছে, ততই নেশা পাচারের পন্থা পরিবর্তন করে নিচ্ছে পাচারকারীরা। পুলিশের চোখে ধুলো দিতে নেশা পাচারের গাড়িকে জরুরি পরিষেবার গাড়ি সাজিয়ে পুলিশকে রীতিমতো বোকা বানিয়ে এতদিন চলছিল ব্যবসা। কিন্তু কথায় আছে, চোরের 10 দিন তো গৃহস্থের একদিন। আর ঠিক এমনটাই এবার করে দেখালো কুমারঘাট থানার police. Bureau report, search India TNN.